দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার, বৃহস্পতিবার হাট আছে 30 অক্টোবর 2025। আর দেশাল বাচ্চাকে বের একটু তথ্য দেবে দর্শক আজকের হাট থেকে কেমন দরে বেচা কিনা হচ্ছে। তবে যারা রানীগঞ্জের হাট করতে চান দূর দূরান্ত থেকে, তারা সোমবারে হাটার আসা একটু চেষ্টা করবেন। সোমবারে কিন্তু ব্যাপক একটা আমদানি হয় দর্শক। তবে বৃহস্পতিবার হাট হিসাবে, বৃষ্টি বাদলের দিন হিসাবে কিন্তু আমদানি কম হয়নি আজকে, যথেষ্ট একটা আমদানি আছে। আমরা ষাঁড় বাচ্চা দিয়ে একটু তথ্য দিব দর্শক আজকে বাজার থেকে। বকনা বাচ্চার কালেকশনটা কিন্তু বেশি দেখা যাচ্ছে, সব বকনা বাচ্চা এখানে দেখি। অনেকে বকনা বাচ্চাটাও দেখতে চান, কিন্তু আমরা সেটের জন্য যেহেতু ভিডিওগুলো করি খামারিদের জন্য, বকনা বাচ্চাদের কিন্তু একটু হালকা টাকা আগায় দর্শক। ষাঁড় বাচ্চাদের কিন্তু টাকাটা মোটামুটি পরিমাণে আগায়। যে একটা সালাম আলাইকুম, বেচা কিনা তো ভালো হচ্ছে না মনে হয়, আমদানি তো বেশি, আর বৃষ্টি কিন্তু হালকা এখনও পড়ে দর্শক।
না, খুব একটা বেশি কিনা নেই।
বৃষ্টির মধ্যে ভিডিওটা হচ্ছে। দেশাল ষাঁড় বাচ্চা একটা হালকা পার্সেন্ট, গাভী 8 দাঁত বয়স। কত এটা আপনাদের?
62।
62 মাত্র 4 দাঁত বাচ্চা গাভী, ষাঁড় বাচ্চা দিয়ে গাভী 8 দাঁত দশ, 62। বেচা কিনা 56, 56-এর ভেতরে। কাস্টমার কত পর্যন্ত দাম পেয়েছে এসব?
54 বলো, 54।
54। আর 2000-এর দাবি আপনাদের, 2000-এর মামলা।
2000 দেবে।
আজকে বৃষ্টি বাদলের দিনে পাড়িপত্র তো কম, তাই না? হালকা। এটা কি বেটা না বেটি?
এটা বেডি,
আচ্ছা বেটি বাচ্চা। এটা কত চাও আপনাদের?
55 হলে দিয়ে দেবো।
55। এটা বীর বয়সে ভালো দর্শক ওটার থেকে, হ্যাঁ 6 দাঁত। এটা বয়সে ভালো, গাভী ওটার থেকে অনেকটাই ভালো এটা। তো বাচ্চাটা বকনা, আশেপাশে দাম এগুলার, ওটার থেকে এটা আরও কম আছে, যে 55 বেচা কিনা। আর দামাদামি করলে আরও কম আছে, 55 এটা প্রকাশ দাম, ছোটো দাম আরও আছে দর্শক। কথা বলে নিতে পারলে মোটামুটি 55 ভাঙিয়ে নেওয়া যাবে। এই যে একটা। সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন? কী অবস্থা বেচা কিনা আজকে বড় ভাইদের?
পেশা কেনে ফোটে ভাই আজ।
বাচ্চা তো অনেকটাই বড়, ষাঁড় বাচ্চা তবে দর্শক, দেশাল বাচ্চা। হ্যাঁ গাভী বাচ্চা মোটামুটি কালার কাছাকাছি, এগুলো কাজলা কালার বলে। গাভী তো 8 দাঁত বয়সের মনে হচ্ছে, তাই না?
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
ও আচ্ছা আচ্ছা, অল্প বয়সের প্রথম বাচ্চা দর্শক এটি। আচ্ছা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা এটা, প্রথম বাচ্চা।
55।
মাত্র কি খন বাচ্চা তো 30-এর কাছাকাছি যাবে।
মাত্র মাত্র। আরে বাচ্চা নাই,
ষাঁড় বাচ্চা 55। টার্গেট কেমন আপনাদের বেচা কেনার?
60 62।
60-62 ভিতরে নেওয়া যায় তো এগুলো। বাচ্চাটা অনেকটাই বড় দর্শক, গাভীর থেকে। হ্যাঁ, বয়সে ভালো, বয়সে ভালো, 2 দাঁত বয়স, প্রথম বাচ্চা এটা। আর দেশাল গরুর দুধের পরিমাণ জানি লজ্জা দেবে না, এগুলো বাচ্চা তৈরি করতে পারলে মোটামুটি, যদি বা এই বাচ্চা দিয়ে বাচ্চা কিন্তু তৈরি বর্তমানে খিদা মিটবে না, উপরে খাবার যেহেতু ধরছে, দুধের তেমনটা প্রয়োজন পড়ে না এখন। তারপরে মোটামুটি দুধ না বাইর করা ভালো হবে বাচ্চা যতক্ষণ বাসায় রাখবে। আরও 1-1.5 মাস বাচ্চা দুধের প্রয়োজন আছে দর্শক, 2.5-3 মাস বয়সের বাচ্চা। বাইরেটা কি বেটা না বেটি? এটাও বেটা বাচ্চা। বয়স কেমন ভাই এটা? 4 দাঁত না 8 দাঁত? 8 দাঁত, 8 দাঁত, নিউ 8 দাঁত। তবে যারা 8 দাঁত বয়সের গরু, অর্থাৎ একটু বুড়ো টাইপের গরু বাচ্চা ভালো দিয়ে কিনবেন, অবশ্যই গাভীর দাঁত দেখবেন দর্শক। দাঁতে যদি কোনো প্রকার ভাঙ্গা থাকে অথবা খাওয়া থাকে, সেই গরুগুলি না নেওয়ার চেষ্টা করবেন। এগুলো অনেক সময় বাড়ি থেকে খাওয়ার একটু সমস্যা হয়। কেমন চাও ভাইয়ের এটা?
65 ভাই।
65। বাচ্চা গাভী সুন্দর কিন্তু। এগুলো লাল গাভীর একটু দাম বেশি দর্শক, বাচ্চা গাভী কালারে ভালো এগুলো। কত পর্যন্ত কাস্টমার আছে এটা?
হ্যাঁ, 58।
দাম কত লাগে? 58, মানে 60-এর উপরে, 60-এর আশেপাশে, 60-এর আশেপাশে বেচা কিনা। বাচ্চা গাভী ভালো দর্শক এটা। হ্যাঁ, সাইকেলের পার্সেন্ট আছে কিন্তু বাচ্চাটা। আজকে তো পার্টি একবারে নাই মনে আছে, পার্টি নেই, লোকজন একবারে হালকা দর্শক আজকে হাটে। কিন্তু গরুর সঙ্গে গরুর মালিকই বেশি, একটা গরুর সঙ্গে দালাল পরিমাণটা বেশি থাকে। একটা গরু 2-3 জন মানে কিন্তু বেচা কিনা করা হাটে। এই যে একটা সুন্দর বাচ্চা, দেশাল গাভী থেকে এই বাচ্চা অবিশ্বাস্য দর্শক। কাকা কিন্তু দাম দিচ্ছে। চাচা কি দেবেন না?
দাম 2000 নেবো, বিদেশি আর 92।
<laughs>
তোমরা যেটা করছেন ওটাই আমি করছি রে ভাই। যে দামটা দিত সেই দামও তো তুই যাই নাই।
তবে বাচ্চা ভালো দর্শক গাভীটার, এই জন্য দামটা বেশি। এই যে এগুলো শাহিওয়াল দিয়ে কিন্তু এত সুন্দর বাচ্চা হয় না।
কেবল নতুন জন ভাই।
নতুন ৮ দাঁত। এগুলা করে কাস্টমার হবে, বাচ্চা যদি ভালো। চাচা কত দাম লাগাচ্ছে? নিচে ৮০-র।
বাবা দাম চাইছে, দাম চাইছে বাবা, আমি না ৮০ ভাঙার কথা কইছি বাবা।
কত? একটু ভাঙে, বোঝাই যাচ্ছে তো। দর্শক ৮২ বাড়ি দিচ্ছে আর কাকা একটু ভাঙে দাম দিচ্ছে। ৮২ কিন্তু না প্রকাশ দাম, এটা কিন্তু গোপন দাম, ছোটো কথা আছে, হয়তো বা ৮০-র ভিতরে কথা হয়েছে। এই গরুটি আমরা কথা বলতে গেলে একটু দাম বেশি চাবে দর্শক। এই যে কাকা একটু ৮০ ভাঙে দাম চায়। এই যে ভাইয়ের হাতে একটা, এগুলা কিন্তু বাচ্চা দেখার মতো বাচ্চা দর্শক, গোয়ালের শোভা এগুলা। গাভীর বয়স কেমন ভাই?
নতুন ভাই,
নতুন ৮ দাঁত। আর বাচ্চা কিন্তু চ্যাপটা, একটু বাচ্চা দেখে কিনবেন, হাত পা দেখবেন, হাইট দেখবেন, আর মাথা দেখে লেজ কিন্তু একটু চ্যাপটার পরিমাণটা দেখবেন দর্শক, যেটা মোটামুটি গঠনে ভালো। এই বাচ্চাগুলি বাচ্চা বাচ্চা কেনার চেষ্টা করবেন, এতে টাকা কখনোই লস যাবে না। বাচ্চা দেখা লাগবে কাকা, 100 100 100 বাচ্চা।
এগুলো বাচ্চা দেখা না ভাই।
কত চালেন ভাই? এটা চাওয়া দাম কেমন?
৮৫ ভাই,
৮৫ চাওয়া দাম। কেমন দাম বলে মোটামুটি?
৭০-৭১ দাম বলে ভাই,
মানে ওই উপরে লাগবে ৭০, কতখানি উপরে চাচ্ছেন বেচা কিনা?
৭৫ হলে বেশি।
৭৫-এর ভিতরে। তবে গাড়ি এগুলো ৭৫-এ কিনা যায় দর্শক, যেটাই বলে। যদিও বাজারটা একটু ঢিল, যার ফলে কিন্তু ক্রেতা নাই। এই বাচ্চাগুলো ৭৫-এ কিন্তু সুন্দরভাবে কেনা, বাচ্চা সুন্দর। এই বাচ্চাটা ৬০ বিক্রি করতে কিন্তু টাইম লাগবে না, দুধ ছাড়তে সাথে কিন্তু ৬০-এর কাছাকাছি যাবে। গাভী যদি লোড দিতে পারেন, গাভী মোটামুটি ১১০-২০ কেজি ৩ মণ পর্যন্ত মাংস ধরার সুযোগ আছে। গাভী ৭৫ পর্যন্ত বেচা কেনার একটা জায়গা আছে। এই যে এই গাভীগুলি বাচ্চাগুলি সুন্দর কিন্তু। চাচার এটা কেমন চাওয়া? ৭৫। বয়সে কেমন ভাই এটা? জোয়ান ৮ দাঁত, বাচ্চা ভালো, সুন্দর একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা। এগুলো একটু বাজেট বেশি গুনতে হবে আপনাদের। কেমন কাস্টমার কত বলে মোটামুটি?
কাস্টমার ৭৫।
৭৫-এর ভিতরে দাম লাগায়। আর আপনি ৮০ একটু ভাঙে হলে উপরে উপরে। গাড়ির বডি আছে দর্শক, শরীরে মাংস আছে, হ্যাঁ আরও কিন্তু মাংস লাগার জায়গা আছে। ৩.৫ মণ মতো লোড একটা আশা করা যায়। আর বাচ্চা মোটামুটি এই যে ৩ মাস পর আশা করা যায় ৬০ বিক্রি হবে। ভালো থাকবেন, দেশাল হাটি থেকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুন্দর সুন্দর কিন্তু গাভী বাচ্চা ছিল, এই যে সব ষাঁড় বাচ্চার কালেকশন আর অ্যাভেলেবল আমদানি দর্শক। এই যে বকনা সারা মানে বাচ্চাগুলো। ভালো থাকবেন, সালাম আলাইকুম।